রমজান মাসে ফরজ রোজার বিধান সবার জন্য সমভাবে প্রযোজ্য, তবে নারীর ক্ষেত্রে রোজার বিধানে কিছুটা ভিন্নতা আছে। রমজানে হায়েজের কারণে নারীরা তিন থেকে দশ দিন রোজা রাখতে পারেন না এবং নামাজও আদায় করতে পারেন না। অনুরূপভাবে সন্তান প্রসবোত্তর স্রাব চলাকালে সর্বোচ্চ চল্লিশ দিন নামাজ ও রোজা পালন করতে পারেন না। এ সময়ের রোজাগুলো পরে আদায় করে নিতে হয়। অনেক নারী রোজা পালনের সুবিধার্থে ওষুধ খেয়ে রজস্রাব বন্ধ রাখেন। চিকিৎসকের পরামর্শ মতে এতে যদি শারীরিক কোনো বড় ধরনের অসুবিধা না হয় তাহলে কোনো অসুবিধা নেই। কোনো নারী যদি রমজানের কোনো রাতে সেহরির শেষ সময় হওয়ার আগে স্রাব থেকে মুক্ত হন এবং যে কোনো কারণে গোসল করতে না পারেন, তাহলে সেহরি খেয়ে রোজা শুরু করবেন, পরে গোসল করে নামাজ আদায় করবেন। কোনো নারীর যদি তিন দিনের কম বা দশ দিনের বেশি সময় ঋতুস্রাব হয় এবং নিয়মিত ঋতুস্রাব হওয়ার পর পুনরায় রক্তক্ষরণ দেখা দেয়, একে ইস্তেহাজা বা অসুস্থতা বলা হয়। ইস্তেহাজা চলাকালে নামাজও পড়তে হবে এবং রোজাও রাখতে হবে। গর্ভকালীন অবস্থার উপর ভিত্তি করেই রোজা রাখা নির্ভর করে। গর্ভকালীন প্রথম তিন মাস রোজা না রাখাই শ্রেয়, কারণ ওই সময় মায়ের গর্ভে অনাগত শিশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। মায়ের শরীরে সঠিক মাত্রায় নির্দিষ্ট পরিমাণে পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম, পানি ইত্যাদি সরবরাহ জরুরি। মধ্যবর্তী তিন মাস যদি গর্ভবতী মায়েরা একটু ভালো বোধ করেন তাহলে ইচ্ছা করলে রোজা রাখতে পারেন, যদি তার অন্য কোনো সমস্যা না থাকে। শেষের তিন মাস গর্ভবতী মাকে সতর্ক হয়ে চলতে হয়। এ সময় বাচ্চা দ্রুত বাড়ে, তাই দুজনের পুষ্টি নিশ্চিত করতে মাকে খাওয়া দাওয়ার বিষয়টিতে জোর দিতে হয়। রোজা রাখার দ্বারা দুধ পানকারিণী ও গর্ভবতী মায়ের স্বাস্থ্যের ওপর কোনো প্রভাব না পড়ে, অর্থাৎ তার জন্য রোজা রাখাটা কষ্টকর না হওয়া এবং তার সন্তানের জন্য আশঙ্কাজনক না হয়, তাহলে এমন নারীর উপর রোজা রাখা ফরজ। তবে রোজা রাখলে তার নিজের স্বাস্থ্য অথবা সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলে এবং তার জন্য রোজা রাখা কষ্টকর হলে রোজা না রাখা জায়েজ আছে। তিনি এ রোজাগুলো পরবর্তী সময়ে কাজা পালন করবেন।